তো সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন যে জামাতের পক্ষ থেকে তিরিশটি আসন বা নির্দিষ্ট সংখ্যক আসন চাওয়া হয়েছে। আপনারা আমাদের পক্ষ থেকে শক্ত বিবৃতি এবং এর প্রতিবাদ আপনারা দেখেছেন। এটা একেবারেই একটা অসত্য তথ্য, অসৎ উদ্দেশ্য প্রণোদিত, এবং আমরা বিবৃতিতে বলেছি যে জামাত ইসলামী কার কাছে কখনই আসন চেয়েছে সেই তথ্য প্রকাশ করুন। এর চেয়ে তো আর স্পেসিফিক প্রতিবাদ আর কীভাবে বলবো। এটা খুব শোভনীয় নয় একটা বড় দলের জন্য আরেকটি দলের ব্যাপারে এ ধরনের যার কোনো ভিত্তি নেই, শুধু রাজনৈতিক উদ্দেশ্যে কোনো সিনিয়র দায়িত্বশীলদের পক্ষ থেকে এইসব কথা বলা দেশবাসী এটা ভালোভাবে নেয়নি। তো ঠিক আছে, আর খুব জরুরি প্রশ্ন না থাকলে।
ভাই, একটা ব্যাপার ছিল, মানে আপনারা যুগপৎ আন্দোলন করছেন তাদের সঙ্গে, এতে অনেকে দেখা গেল যে শুধুমাত্র উচ্চ কক্ষের পিআর চাচ্ছে, নিম্ন কক্ষ চাচ্ছে না। ফলে আপনাদের মানে দুই পক্ষের যে পিআর দাবিটা, এটা কিছুটা দুর্বল হয়ে যাচ্ছে।
না, দুর্বল না। আমাদের তো আগের দিনের সাংবাদিক সম্মেলনে ডাক্তার তাহের ভাই কিন্তু কয়েক প্রশ্নের ব্যাখ্যা দিয়েছিলেন যে আমরা অভিন্ন কর্মসূচিতে যারা আন্দোলন করছি, কমনলি পিআর প্রশ্নে আমরা একমত, কিন্তু কেউ লোয়ার হাউসে কেউ আপার হাউসে, এই জন্য পিআরটা আমাদের কমন আছে। তো আমরা এই ব্যাপারে আমাদের অভিন্ন কর্মসূচি নিয়ে যারা আমরা আন্দোলনের মাঠে আছি তাদেরকে আমরা এই স্বাধীনতা এখতিয়ারটুকু দিয়েছি যে পিআর তিনি তার মতো করে চাইতে পারবেন। কেউ আপার লোয়ার দুই হাউসে চাইতেছেন, কেউ হয়তো আপারে চাইতেছেন। এখানে আমরা দলগুলোর এখতিয়ারের উপরে স্বাধীনতা দিয়েছি, কিন্তু কমনলি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিটা যে উপযোগী এটার ব্যাপারে আমরা সকলেই একমত হয়েছি।
যারা পিআর চাচ্ছে যারা পিআর চাচ্ছে তাদের মধ্যে দু একটি দল আছে।
একজন একজন এদিকে একটু উনাকে সুযোগ দিয়েছি, আগে বলেন।
যারা পিআর চাচ্ছে তাদের মধ্যে দু একটি দল আমরা দেখেছি, তারা বলছে যে উচ্চকক্ষে তারা পিআর চায়, নিম্নকক্ষে চায় না। কারণ নিম্নকক্ষে যদি পিআর হয় তাহলে ঝুলন্ত পার্লামেন্ট হবে, এই কথাটা কিন্তু তারা বলছে। সেক্ষেত্রে আপনাদের নিম্নকক্ষের দাবি জায়গাটা অনেকটা দুর্বল হচ্ছে।
এটারও আমরা ব্যাখ্যা দিয়েছি। দেখেন, যে কোনো আইন বিধান ইমপ্লিমেন্ট করতে গেলে সেটাকে সেফগার্ডের জন্য আমরা প্রয়োজনে আইন সংশোধন করতে পারি, বিধি প্রণয়ন করতে পারি, সংবিধানকেও অ্যামেন্ডমেন্ট করতে পারি। আপনারা দেখলেন তো আমরা আর্টিকেল সেভেন্টিকে এই নতুন রিফর্ম প্রপোজালে কিন্তু নতুনভাবে আমরা করছি, এটা তো কঠিন ছিল। তো যদি আমরা একটা ইউনিফর্ম থিঙ্কিংয়ে একমত হয়ে যেতে পারি কমনলি পিআরের ব্যাপারে, তো যেখানে যেখানে প্রবলেম আছে, ওই যে বলা হয় স্বতন্ত্র যারা প্রার্থী হতেছে তাদের জন্য প্রবলেম, পার্লামেন্টটা ঝুলন্ত হয়েছে তাদের জন্য প্রবলেম, তো এগুলো আলোচনা সাপেক্ষে আইন বিধি সংবিধানের অ্যামেন্ডমেন্ট এনেও কিন্তু এটা সেফগার্ড রাখা যেতে পারে। সেটা তো প্রোভাইডেড আমাদের আগে আলোচনায় একমত হতে হবে। যে কোনো আইন আমরা যদি একমত হয়ে যাই কার্যকরী করবার বিধানও আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ।
বড় ভাই, দুই জায়গায় যদি পিআর না হয় আপনারা কি নির্বাচনে যাবেন না?
না, আমরা তো দাবি করছি, আমরা তো এখনও কোনো নেগেটিভে নেই। আমরা দাবি আদায় হবে এবং দাবি আদায় করে আমরা নির্বাচনে যাব। আমরা পজিটিভ লাইনে চলতে চাই, এটা আলোচনার সুযোগ আছে সামনে। এদিকে
আমার নাম আলামিন সজীব, আমি ইন্ডিপেন্ডেন্ট একটা ছেলে। আমার মূলত দুটি প্রশ্ন। একটা হচ্ছে আপনারা পিআর বললেন বা সারা বাংলাদেশে আপনারা আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে প্রার্থীরা ঘোষণা করবেন, কেউ কেউ এই সরকার থেকে আদর করছে আপনার। এটা একটা প্রশ্ন, তাহলে এটা দ্বিমুখী হয়ে গেল। আর নাম্বার দুই হচ্ছে আপনারা লোগো পরিবর্তন করেছেন, এটা কেউ কেউ বলছে যে অমুসলিমদের।
অভিন্ন কর্মসূচি এবং ঐক্যমত্যের সঙ্গে তারা আন্দোলনে আছেন। আমাদের এই কর্মসূচির সাথে অভিন্ন কর্মসূচি নিয়ে আমাদের ওই জাগপা
চুয়াত্তর সাল
জাগপা যেটা ওই প্রথম কর্মসূচির সময় ছিল না, পরে তারা যুক্ত হয়েছে, জাগপা,
প্রশ্ন করেন বাংলাদেশ
জাতীয় গণতান্ত্রিক
জি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, রাশেদ প্রধান, জি।
বাংলাদেশ।
মাহমুদ সোহেল আমি জিটিভিতে কাজ করি।
বাংলাদেশ খেলাফত আন্দোলন।
আমরা দেখেছি বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে আপনারা ত্রিশটি আসন চেয়ে বিরোধী দলে যেতে চেয়েছিলেন, এরকম একটা অভিযোগ বিএনপি থেকে বলা হয়েছে। তারপরে বিএনপি বলছে, আরো একটি রাজনৈতিক দলও আকার ইঙ্গিতে বলছে যে আপনারা পিআর এবং জুলাই সনদ বা এই পাঁচ দফা দাবিতে আন্দোলনের নামে নির্বাচনকে পেছানোর চক্রান্ত করছে। আপনাদের দলীয় খবর কি?
তার আগে ওই এই আন্দোলনে আরেকটি নতুন দল যে যুক্ত হয়েছে, বাংলাদেশ খেলাফত আন্দোলন, আমাদের এই অভিন্ন কর্মসূচিতে একমত হয়েছে, খেলাফত আন্দোলন, জি জি হ্যাঁ।